সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো ভালোবাসার সহজ পদ্ধতিতে বশীকরণ। ভালোবাসার মানুষকে প্রেমিক প্রেমিকা আপনাকে পাত্তা দেয় না, আপনি তাকে বশীকরণ করতে চান সারা জীবনের জন্য, তো তাকে বশীকরণ করার জন্য সব থেকে সহজ পদ্ধতিতে আজকে নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ তাআলা আপনি সঠিকভাবে বশীকরণ করতে পারবেন। কারো কাছে দৌড়ে বেড়াতে হবে না, কারো কাছে ছুটতে হবে না, কারো কাছে যেতে হবে না, বাড়িতে বসে কাজ করলেই প্রেমিক প্রেমিকা বশীকরণ হয়ে যাবে সারা জীবনের জন্য এবং আপনার কাছে ফিরে আসতে বাধ্য। আপনার প্রেমিক অন্য ভালোবাসায় আবদ্ধ হয়ে গেছে, অন্য ছেলের কাছে আবদ্ধ হয়ে গেছে, আপনার কাছে ফিরে আসছে না, আপনাকে ভালোবাসে না, আপনি চাইছেন আপনার কাছে ফিরে আনতে। আজকের এ তদবির দ্বারা আপনি ওই যে মেয়েটির সাথে এখন ভালোবাসা স্থাপন করেছে, আপনার ভালোবাসার মানুষ তার সাথে বিচ্ছেদ করে আপনার কাছে ছুটে আসতে বাধ্য বাধ্য বাধ্য। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমি ভিডিওর মেন পূর্বে চলে যাই। কি বলছে আমার ভিডিওতে? বলছে ভালোবাসার অন্য তদবির। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন যে আপনাকে পাত্তা দেয় না, যাকে ভালোবাসেন তার নাম এবং তার মায়ের নাম, এটা আপনার এবং আপনার নাম মানে তোমার নাম, মানে আপনার নাম এবং আপনার মায়ের নাম সহ নিম্নের নকশাটি একটি বট গাছের পাতায়, এখানে গাছের পাতায় লেখা আছে কিন্তু ওটা বট গাছের পাতায় লিখতে হবে। তো একটি বট গাছের পাতায় লিখে আগুনে ফেলে দেবে। ভালোবাসার পাত্র বা পাত্রী আমলকারীর প্রতি আকৃষ্ট হয়ে চলে আসবে, পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন, একশো পার্সেন্ট চলে আসবে। পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য। কিন্তু বট গাছের পাতায় লিখতে হবে এবং যাকে ভালোবাসেন সম্পূর্ণ নকশাটি লিখতে হবেন, যাকে ভালোবাসেন তার নাম এবং তার মায়ের নাম আরবিতে লিখতে হবে। সে যার সাথেই ভালোবাসা থাকুক না কেন, কোটিপতি মানুষের সাথে ভালোবাসা থাকলেও আপনার কাছে ফিরে আসতে বাধ্য বাধ্য বাধ্য, গ্যারেন্টি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কিন্তু আরবিতে নাম লিখতে হবে এবং এইটা এই নকশাটি সম্পূর্ণ জাফরন কালিতে করতে হবে এবং লিখতে হবে এবং আরবিতে জাফরন কালিতে ওই মেয়েটির নাম এবং মেয়েটির মায়ের নাম লিখতে হবে এবং আপনার নাম, আপনার মায়ের নাম। আপনি বলবেন আমি কোনো ছেলেকে ভালোবাসি, তাহলে কি করব? আমি বলবো যদি আপনি কোনো ছেলেকে ভালোবাসা বেসে থাকেন তাহলে ওই ছেলেটির নাম এবং ওই ছেলেটির মায়ের নাম এবং আপনার নাম, আপনার মায়ের নাম লিখে দেবেন, কিন্তু আরবিতে। এবার আপনি বলবেন ভাইজান এই তো ফ্যাসাদে পড়ে গেলাম, আরবিতে তো লিখতে পারবো না, তো বাংলায় লিখলে হবে না? না ভাইজান, এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে এগুলো আরবি লেখা, এই আরবিতে এই ভিতরেই নামটা লিখতে হবে।
আলহাব, এটা হচ্ছে আলহাব ইয়া তান কুফ উল, তারপরে বিন হৌ, তারপরেই নাম লিখতে হবে আপনার নাম এবং বিনতে আপনার মায়ের নাম। তারপরে এই এইটা লিখতে হবে আল হুয়া আল হাই আল কাইয়ুম আল কাইয়ুম, তারপরেই আপনার মায়ের নাম, এই ওই মেয়েটির নাম এবং মেয়েটির মায়ের নাম লিখে তারপরে আপনি বটগাছের পাতায় লিখে আগুনে ফেলে দিলেই তীরের মতন কাজ হবে, সে চলে আসবে। এবার আপনি বলবেন ভাইজান আমি তো ফ্যাসাদে পড়ে গেলাম, আরবিতে লিখতে পারবো না, তো আমি কি করব? আমি বলবো ভাইজান আপনি আরবিতে লিখতে পারেন না, কোনো চিন্তার কারণ নেই, আপনি আমার সাথে যোগাযোগ করুন, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আপনাদের এই কাজ করে দিব। কোনো রকম যদি ফল্ট আসে সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে কাজ না হলে। এবার আপনি বলবেন ভাইজান এরকম বহু লোক বলেছে এবং কাজ না হলে পয়সা ফেরত দেবো বলে আমরা যোগাযোগ করেছি, কিন্তু আমাদের পয়সা ফেরত দেয়নি এবং আমরা ধোকার শিকার হয়েছি। আপনার কাছে যে ধোকার শিকার হবে না এর কোনো গ্যারেন্টি? ভাইজান আমার কাছে ধোকার শিকার হবেন না তার গ্যারেন্টি হচ্ছে আমার কোনো ভিডিওতে কমেন্ট খারাপ দেখাতে পারবেন না। কমেন্ট খারাপ দেখাতে পারবেন না এই জন্যই আমার কাছে কাজ হয়, ওই জন্য কমেন্ট খারাপ দেখাতে পারবেন না। কাজ যদি না হতো মানুষ উল্টো পাল্টা কমেন্ট করতো। তো আপনি একবার চেক করে আসুন যে আমার কোনো কমেন্ট খারাপ এসছে কি না, তাহলেই আপনি বুঝতে পারবেন আমি ভালো না মন্দ। তো ভাইজান আমার, যারা আমার কাছে কাজ করাতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর যারা এই পদ্ধতিতে কাজ করতে পারবেন তারা বাড়িতেই বসে বসে কাজ করুন, আমি সবাইকে অনুমতি দিলাম। আর যারা আমার কাছে করতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে একশো পার্সেন্ট গ্যারেন্টি, কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত দেবো। আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, এক্ষুনি যোগাযোগ করুন, বেশি দেরি করে লাভ নেই। এবার আপনি বলবেন ভাইজান আমি ভরসা করে আপনার সাথে যোগাযোগ করছি ভাইজান, ঠকবো না তো? আমি বলবো একশো পার্সেন্ট হাত জোর করে বলছি ভাইজান, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে যারা মানুষকে ধোকা দিচ্ছে, কিছু ভণ্ড তান্ত্রিক বেড়েছে যারা মানুষকে ধোকা দিচ্ছে। ওই সমস্ত ভণ্ডদের থেকে দূরে থাকুন। আর অরিজিনাল যারা ভিডিও দেখতে চান আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। প্রতিদিন নিত্য নতুন বশীকরণ বিচ্ছেদ ইত্যাদি ভিডিও তদবিরে দেওয়া হয়, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কমেন্টে লিখতে পারেন কি ভিডিও চান, ইনশাল্লাহ সে বিষয়েই ভিডিও দেওয়া হবে। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আমার কাছে যারা কাজ করাতে চান একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গ্যারেন্টি দিয়ে আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আল্লাহর রহমত আপনার এই কাজ এক্ষুনি আমি করে দেব, আপনি এক্ষুনি যোগাযোগ করুন আমার সাথে। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আসছি, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খোদা হাফেজ।